ইসলামিক দৃষ্টিকোণ থেকে যদি আমরা বই পড়ার ব্যাপারটাকে দেখি, তাহলে দেখুন যে আমরা অনেক সময় দান sadaka করার কথা চিন্তা করি যে কোন খাতে দান করব, কিভাবে দান করলে আমাদের অধিক সওয়াব হবে। তাদের জন্য আমি বলতে চাই, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তিনটি সাদাকায়ে জারিয়ার কথা বলে গিয়েছেন, যেটা মানুষের মৃত্যুর পরও জারি থাকে, তার ভিতরে একটা হলো জ্ঞান। তিনি বলেছেন আও ইলমুন ইউনতাফাউ বিহি, অর্থাৎ যে জ্ঞান দ্বারা মানুষ উপকৃত হয় সেই জ্ঞান বিতরণ করা হলো একটা সাদাকায়ে জারিয়া। আপনি অন্যান্য যে কোনো সাদাকায়ে জারিয়ার খাতকে যদি আপনি চিন্তা করেন, তাহলে সেটা একটা সার্টেন টাইম পরে শেষ হয়ে যায় এবং অধিকাংশ সময় অধিকাংশ ক্ষেত্রে সেটা মাল্টিপ্লাই হয় না, বহুগুণ বৃদ্ধি হয় না। তবে জ্ঞান এমন একটা সাদাকায়ে জারিয়া যেটা অনেক গুণে আপনার বৃদ্ধি হওয়ার একটা সম্ভাবনা থাকে। কারণ আপনি যখন কাউকে জ্ঞান দান করলেন, জ্ঞান অর্জন করতে সহযোগিতা করলেন, তখন এই জ্ঞান তিনি অর্জন করলেন, তিনি হয়তো এই জ্ঞান আরও শত শত মানুষের মাঝে ছড়িয়ে দিবেন, তিনি হয়তো আরও হাজার হাজার মানুষের মাঝে ছড়িয়ে দেবেন, তিনি হয়তো আরও লক্ষ লক্ষ মানুষের মাঝে ছড়িয়ে দেবেন। তো এভাবে জ্ঞান বিতরণের মাধ্যমে যে সওয়াব অর্জিত হয় তা এত গুণে বৃদ্ধি হতে পারে যেটা আমাদের কল্পনারও বাইরে। সুতরাং আমরা যারা সাদাকায়ে জারিয়া করতে চাই, তারা কাউকে জ্ঞান অর্জনে সহযোগিতা করা, দরিদ্র ছাত্র যারা ইলমের পিছনে নিজেদেরকে নিয়োজিত করেছেন তাদেরকে সহযোগিতা করা, কোরআন বিতরণ করা, বই বিতরণ করা, মানুষের জন্য লাইব্রেরি গড়ে তোলা, এই ধরনের যে সকল প্রকল্পগুলো আছে, যে প্রকল্পগুলোর মাধ্যমে জ্ঞানকে অর্জনে সহযোগিতা করা হয়, জ্ঞান বিতরণে সহযোগিতা করা হয়, এটা সাদাকায়ে জারিয়ার সবচেয়ে বড় এবং গুরুত্বপূর্ণ একটি অংশ, যেখানে আমরা কন্ট্রিবিউট করতে পারি এবং এর মাধ্যমে আমরা আনলিমিটেড সওয়াব অর্জন করতে পারি। অত্যন্ত দুঃখজনক ব্যাপার যে আমরা অনেক সময় খুব টেঞ্জিবল জিনিসগুলোর পিছনে আমরা ছুটি এবং সহজে অনুধাবন করতে পারি, কিন্তু জ্ঞান অনেকাংশে একটা ইনটেঞ্জিবল ব্যাপার, যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না। এই কারণে আমরা অনেক সময় এর গুরুত্ব এবং এর প্রয়োজনীয়তা উপলব্ধি করতে পারি না, কিন্তু এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার ইসলামিক দিক থেকে এবং বস্তুগত দিক থেকে। তাই আমরা যারা সাদাকায়ে জারিয়ার মাধ্যমে সবচেয়ে বেশি সওয়াব অর্জন করতে চাই, তাদের জন্য একটি মাধ্যম হলো বই, বই বিতরণ করা, পাঠাগার প্রতিষ্ঠা করা এবং মানুষকে জ্ঞান অর্জনে সহযোগিতা করা।